কিরে শেফালি, তোরে দু ফাড়াফাড়ি লাগতাছে।
হাসাই তাহলে আয় হ রাইতে তাই শোনে কাইলে হুমলা হুম তো আইছে রে।
শয়তানের।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও নতুন নতুন ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এর ভিতর থেকে আষাঢ় মাসের ব্যাঙ দেখেন বের হয়ে এসে লাফালাফি করতে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
यही नहीं, अभी और सुनिए।
আমরা অন্ধকার জগতের রাজা আর এই জগতের বাদশাহ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সারা জীবন দেখলাম মুরগির পাছা দিয়া ডিম দেয়, এখন দেখতেছি মানুষের মুখ দিয়া ডিম দেয়।
শয়তানের।
বাইরে ভাই, এইভাবে রাস্তায় আজকে শুতে পারলাম না, দেখে জীবনে একটা প্রেম করতে পারলাম না। আপনারা এই জন্যই ভাই সিঙ্গেল আছেন।
Thank you ভাইয়া। চলো বাবু। আব্বা আব্বা আব্বা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
মামা নাকি হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাত নাও।
হ্যাঁ বাবা, একটু আগে না তার মারে ভালো মানুষ থইলাম, হঠাৎ করে আবার কি হলো?
আমি বুঝলাম না আব্বা, তোমার কথা হুস করলো।
আমার কথা আবার কি হুস করছে?
ওই যে তুমি কালকে তোমার তাহ নাই, ওটা কথা হুস করছে।
তুই কি কইছা?
কইছে উত্তর পাড়া আব্বা কালকে ধরা পড়ছিল, হনুমান রাখছিল, এই জন্য বাচ্চা হারে নাই।